একটা কথা আছে না, বলে দেয়ালের কান আছে।
হুম,
হ্যাঁ, দেয়ালের যদি কান থাকতে পারে, এমন একটা জায়গায় তোকে নিয়ে যাব যেখানে নাকি ইটেরা কথা বলে।
হ্যাঁ, দেয়ালের তো কান আছেই। হুম হুম, এরকম কোনো জায়গা আছে নাকি?
আলবাত আছে।
আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই আমি জানতে চাই এরকম কোন জায়গা।
যাবি? আপনারা যাবেন? জানেন, আমার মনে হয় জীবনে বোধহয় একঘেয়েমি ভালো, কারণ ওটাই তো আমাদের গতানুগতিক জীবনের বাইরে গিয়ে কিছু করার জন্যে বাধ্য করে। আর একঘেয়েমি থেকে বেরোনোর সব থেকে সোজা উপায় হলো বেড়ানো। তাই আজ আবার বেরিয়ে পড়েছি জানার মাঝে অজানাটা খুঁজতে।
লাইফে ইমোশনাল টার্বুলেন্সের ধাক্কা সামলাতে কোনো কিছু একটা আঁকড়ে ধরার প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে ইউনিভার্সাল গিভার প্রকৃতির থেকে ভালো সাহারা আর কেই বা হতে পারে। শহর যা কিছু কেড়েছে, জঙ্গল ততবার সেগুলো ফিরিয়ে দিয়েছে। তবে শহর ফেরার রাস্তাটা হারিয়ে ফেললে কিন্তু চাপ আছে।
খুব শিগগিরই আসছে আমাদের নতুন ভিডিও, যেখানে ইটেরা কথা বলবে। ততদিন।
দেখতে থাকুন plate on the wheels.